আমরা অনেকেই আছি মাটির অভাবে গাছ লাগাতে পারছি না, আবার অনেকেই আছি ছাদের উপরে পর্যাপ্ত লোড দিতেও চাইছি না। এক্ষেত্রে মাটির বিকল্প হিসাবে আমরা কি নির্বাচন করতে পারি যেখানে প্রত্যেকটা গাছ লাগাতে পারবো, এমনকি ছাদের উপরে লোডও পড়বে না, আবার যে মিডিয়াটা আমরা দেব সেটা অত্যন্ত উর্বর হবে। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. মাটির বিকল্প হিসাবে কি ব্যবহার করা যায় চলুন দেখে নেই আজকের ভিডিওর মাধ্যমে। পাতা পচা সার তৈরি করবার জন্য আমরা গাছের এরকম শুকনো পাতাগুলিকে ব্যবহার করি। তো আজকে আমি কিছু শুকনো পাতা সংগ্রহ করেছি, এগুলো সেগুন গাছের। এই পাতাগুলি অত্যন্ত শুকনো, এভাবে হাত দিয়ে ধরলে কিন্তু একদম ভেঙে যাচ্ছে। প্রথমে যে কাজটা করব, এই পাতাগুলিকে এভাবে ছোট ছোট দানায় পরিণত করে নেব। লিপ কম্পোস্ট নয়, কীভাবে ব্যবহার করছি দেখুন। গুঁড়ো করে নেওয়াটা অত্যন্ত সহজ, যেহেতু শুকনো পাতা একটু চাপা দিলেই একেবারে মুড়মুড়ে হয়ে ভেঙে গেছে। আর পাতার যে বৃন্তগুলো ছিল, মানে বোটাগুলো, এগুলিকে ফেলে দেব, এটা আর নেব না। কিচেন কম্পোস্ট তৈরি করবার জন্য সবজির খোসা ব্যবহার করি। তো আজকে এটা ব্যবহার করব কম্পোস্ট তৈরি করবার জন্য নয়, টবের মাটি তৈরি করবার জন্য। এখানে বিভিন্ন রকমের খোসা আছে, আলুর খোসা থেকে শুরু করে ডিমের খোসা, বেগুনের খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, অনেক কিছুই আছে। যে কাজটা করব, বড় বড় যে টুকরোগুলো আছে এগুলিকে একটু ছোট করে নেব। একটা দায়ের মাধ্যমে অলরেডি আমি এগুলিকে ছোট করে নিয়েছি। তবে যখন কাজটা করবেন সাবধানে, যেন হাতে কোনো আঘাত না লাগে। রান্নাঘরে অনেক সময় বাসি ভাত থাকে, যেটা আমরা ডাস্টবিনে ফেলে দিই। তো বাসি ভাত বাগানে বিভিন্নভাবে ব্যবহার করা যায়, চ্যানেলে ভিডিও আছে। আজকে এই ভাতটাকে আমি ব্যবহার করব আমাদের টবের একটা আদর্শ মিডিয়া প্রস্তুত করতে। আমার পরবর্তী উপাদান এটা। এটা দেখে হয়তো চিনতে পারছেন বা পারছেন না, যাই হোক, অন্য কিছু নয়, চিটা ধান। কিছুদিন একটা বস্তার মধ্যে সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবেন, দেখবেন এরকম একটা জৈব সারে পরিণত হয়। এটাকে আমি ব্যবহার করব আজকের টবের মিডিয়া প্রস্তুত করবার জন্য। তো এই জিনিসটা আপনি কোথায় পাবেন? স্পেশালি গ্রামাঞ্চলে যারা কৃষিকাজ করেন তাদের বাড়িতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনারা সেখান থেকে এটা সংগ্রহ করতে পারেন। তাহলে এবার দেখুন, ধানের চিটা, পাতা, সবজির খোসা আর হচ্ছে বাসি ভাত। কয়টা হলো? চারটা উপাদান। এখন যে কাজটা করব, এই চারটা উপাদানকে একসাথে বেশ ভালোভাবেই মিশিয়ে নিতে হবে।
আমি সবগুলো একসাথে করে নিলাম। এখন কাজটা ভালোভাবে করবেন যেন সবগুলো উপাদান একসাথে খুব সুন্দরভাবে মিশে যায়। এবারে মিশ্রণটাকে সরাসরি টবের মধ্যে প্রতিস্থাপন করুন। তবে এক্ষেত্রে একটা কথা বলি, যদি এই চারটা উপাদানের মধ্যে কোনো কিছুর অভাব আপনার থাকে, চাইলে ভার্মি কম্পোস্ট অথবা কোকোপিট মিক্সড করতে পারেন। আর যাদের মাটি আছে কিন্তু পরিমাণে কম, একটু মাটিও মিশিয়ে নিতে পারেন। দেখুন, তো এইভাবে আমি এটা আমি প্রতিস্থাপন করে নিলাম। এখন যে কাজটা আমাকে করতে হবে, সরাসরি গাছ লাগাবো না, একে মোটামুটি পনেরো দিন এভাবে রেখে দেব। মাঝে মাঝে একটু জল দিতে হবে। পনেরো দিনের মধ্যে সমস্ত উপাদানগুলি একসাথে মিশে যাবে এবং প্রায় ডিকম্পোস্ট হয়ে যাবে আশা করছি। তারপরে এটাকে আবার ঢেলে নিন। ঢেলে নিয়ে ছায়াযুক্ত জায়গায় এভাবে একটু মেলিয়ে দেবেন, দেখবেন একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তারপরে এখানে চাইলে আপনি একটু ছাই মেশাতে পারেন, কারণ যেহেতু একটু সময় অপেক্ষা করে এটা পৌঁছবে, এখানে অনেক পোকামাকড় তৈরি হতে পারে, কেন্ন কেঁচো তৈরি হতে পারে, এগুলো হবেই। এগুলো যদিও গাছের কোনো ক্ষতি করে না, তবে সন্দেহের কোনো প্রয়োজন নেই। একটু ছাই বা হলুদ মিশিয়ে নিয়ে তারপরে টবের মধ্যে প্রতিস্থাপন করে আপনি যে কোনো গাছ এর মধ্যে লাগাতে পারেন। বাগান করুন, মনে সাহস রাখুন, কোনো কিছুর অভাব হবে না। আমি যে পদ্ধতির মাধ্যমে বাগান করি যেন সেভাবে সবাই করতে পারেন, বাড়ির আশপাশ থেকে যেন সব কিছু পেয়ে যান। আমি কন্টিনিউ ভিডিও আপলোড করে যাচ্ছি এবং একই পদ্ধতিতে আমি আমার বাগানের সেবা যত্নও করছি। প্রত্যেকে ভালো থাকবেন। আশা করছি আজকের ভিডিও দেখার পরে মাটির অভাব আপনাদের আর বোধ হবে না। এগুলির মাধ্যমে একটা সেরা মিডিয়া আপনি তৈরি করে নিন। গাছ লাগান, বাগান ভালোবাসুন, মন ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেওয়া তথ্য যদি পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার।